নষ্ট করে দেব। হা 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 হা।
একি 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 হলো আমার? লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে। উফ, কি যে মজা লাগছে, আজ আমার খুব মজা লাগছে। কতদিন কান্না করার পর মা আমাকে কেক কেনার টাকা দিয়েছে। আজকে যে আমি খুব মজা করে কেক খাবো। কেক থেকে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। যাই তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি গিয়ে কেক খাবো। আ এই শেকড়ের বাচ্চা শেকড়ের জন্য আমি পড়ে গেলাম, আর আমার কেকটাও যে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল। আমি তো একটু কেকটা খেতেই পারলাম না।
আহারে, আমার শেকড়ের হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা একদম যে নষ্ট হয়ে গেল। আমার শেকড়গুলোও না একদম হয়েছে বাপু, একদম কথা শোনে না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়ে গেছে বলে কেউ এত কান্না করে? যাও বাড়ি যাও, বাড়ি গিয়ে তোমার মাকে বলো আরেকটা কেক কিনে দিবে।
আমরা কি ধনী নাকি? আমরা তো খুব গরিব। আমার মা অন্যের বাড়িতে কাজ করে, কাজ করে টাকা জমিয়ে আমাকে দিয়েছিল কেক খাবার জন্য, আর সেই কেকটা পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল।
আমার জন্য মেয়েটার এত বড় ক্ষতি হয়ে গেল, তবে আমি ওর উপকার করব। অনেক দিন হয়ে গেছে কাউকে কোনো উপকার করা হয় না। এই মেয়ে, এত কষ্ট পেও না, দেখো আমার গাছে একটা ফুল আছে, সেই ফুলটা পেড়ে বাড়িতে নিয়ে যাও, নিয়ে তোমার উঠোনে রোপণ করে দাও, তারপর দেখবে তোমার সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো, আমি ফুলটা পেরে নিয়ে বাড়ির উঠোন রোপণ করে দেব।
কি রে টয়া, মাটি খুঁড়ছিস কেন? আর তোর পাশে ওটা কিসের ফুল? সেই ফুল থেকে কেমন যেন একটা ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, কোথা থেকে আনলি এই ফুল? তুই কোথায় পেলি রে মা?
ও মা, তুমি এসেছো? তোমাকে তো বলতে একদমই ভুলে গিয়েছিলাম জানো।
এরপর টয়া তার মাকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলল।
এই ফুল থেকে গাছ হবে, গাছে নাকি আবার কেক ধরবে। এইসব আজগবি কথা বাদ দে, যা তুই এখন ঘরে যা তো, ঘরে গিয়ে পড়তে বস। আমি পুকুর থেকে পানি আনতে যাচ্ছি। ইয়ে, কি মজা কি মজা, কত কত কেক ধরে আছে আমাদের গাছে। মা, ও মা, দেখে যাও আমাদের উঠোনে কত বড় একটা কেকের গাছ হয়ে আছে, আর কত রকমের কেক ধরে আছে। মা তাড়াতাড়ি আসো মা। খবরদার টয়া, একটা কেকও ধরবি না। কোন না কোন গাছ তোকে জাদুর ফুল দিয়েছিল, সেই ফুল থেকে আবার কেকের গাছ হয়েছে, গাছে আবার কেকও ধরে আছে। যদি কেকগুলো বিষাক্ত হয়ে থাকে তাহলে তো একটা মস্ত বড় ক্ষতি হয়ে যাবে। তুই আমাকে সেই গাছের কাছে নিয়ে চল।
এরপর টয়া ও তার মা গাছের কাছে চলে যায়।
এই গাছ, বলো তো তুমি আমার মেয়েকে সেই জাদুর ফুল কেন দিয়েছিলে, যেই ফুল থেকে একটি এক রাতের ভেতরে জাদুর কেক গাছ হয়ে গেছে? কোনো খারাপ উদ্দেশ্যে আমার মেয়েকে ফাঁসাতে চাও না তো আবার? নাকি কেকে বিষ মেশানো আছে, যা খেয়ে আমার মেয়ে ও আমি দুজনের ক্ষতি হয়ে যাবে? বলো তো তুমি, তাড়াতাড়ি বলো কেন দিয়েছিলে?
না গো, তোমরা আমাকে ভুল বুঝছো, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি তোমার মেয়ের মুখ থেকে শুনেছিলাম তোমরা নাকি অনেক গরিব, তাই তো আমি তোমাদের সাহায্য করেছিলাম। যে ফুলটা থেকে গাছ হয়েছে সেই গাছ থেকে তোমার মেয়ে কেক খেতে পারবে, আর তুমি কেক বিক্রি করে তোমাদের অভাব দূর করতে পারবে। আমায় বিশ্বাস করো, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই।
সত্যি বলছো গাছ, তুমি তুমি আমাদের সাহায্য করার জন্য এই জাদু ফুলটা দিয়েছিলে? তাহলে তো খুবই ভালো হলো। এখন আমরা এই কেক খেতেও পারবো আর বাজারে বিক্রি করে আমাদের অভাবও দূর করতে পারবো। তুমি খুবই ভালো গাছ।
তবে শোনো, সব সময় মনে রাখবে, দিনের বেলার কেকগুলো তোমরা খেতে পারবে এবং বিক্রিও করতে পারবে, কিন্তু রাতের বেলার কেকগুলো কখনো ধরবে না এবং খাবেও না। যাও, এবার বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে কেক খাও তোমরা।
ও মা, দেখেছো কেকগুলো দেখতে কত সুন্দর আর কত লোভনীয়। আমার মনে হচ্ছে বাজারে কেকগুলো নিলে সবাই কিনে নিয়ে নিবে, খুব মজা হবে, তাই না মা বলো?
আমি ঠিক জানতাম এই গাছ তার ফুল ও ফল দিয়ে কাউকে না কাউকে সাহায্য করবে। একদিন আমি এই গাছের অনেকগুলো ফল খেয়ে গাছটাকে নষ্ট করেছিলাম, তাই আমাকে অনেক অপমান করেছিল আর সেখান থেকে আমাকে বের করে দিয়েছিল। সেই দিনই আমি পণ করেছিলাম, গাছটা যদি কাউকে ফুল ও ফল দিয়ে সাহায্য করে তবে আমি সেই ফল খেয়ে নষ্ট করে দেব। হি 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 হি। আজকে আমার সেই সুযোগ হাতে এসেছে, এই সুযোগ তো আমি হাতছাড়া করব না। হি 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 হি। এবার ওই গাছ শেফা শিয়ালিনীকে কেকের গাছ দিয়েছে তো, আমি এবার সব কেক খেয়ে গাছটা একদম নষ্ট করে দেব। হি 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 হি। এই তো, এই তো সেই কেকের গাছ। এই কেক এখন আমি সব খেয়ে ফেলবো, সব খেয়ে গাছটা একদম নষ্ট করে দেব। হা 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 হা। একই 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 হলো আমার গাছে ধরা কেক খেয়ে, একই হলো আমার মুখ দিয়ে যে আমার রক্ত বমি বের হচ্ছে, আমার যে ভেতরে জলে পড়ে যাচ্ছে। কি হলো আমার? কে কোথায় আছো গো? আমাকে বাঁচাও। ও মা গো, ও বাবা গো, বাঁচাও বাঁচাও। আ।
আমি ঠিক জানতাম আমার সাহায্য করা গাছ তুই নষ্ট করতে আসবি, তাই তো আমি রাতের কেকগুলো একদম বিষ মিশিয়ে রেখেছিলাম, যেন তুই খেলে তোর খুব শিক্ষে হয়। এবার।
হ্যাঁ, জাদু গাছ আমাদের অনেক উপকার করেছে। এই গাছের কেক যেমন খেতে মজা, তেমনি বিক্রি করে আমাদের সংসারটা সুন্দরভাবে কেটে যাচ্ছে।
হ্যালো ছোট্ট বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক করুন আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।